চেষ্টা করছে এটা পুলিশ, পুলিশ,
মহিলা পুলিশ আছে, তাই না? ওনারা তাদের ফোন দিতে পারতো, তাদের আনতে পারতো। পুরুষেরা কেন মেয়েদের গায়ে হাত তুলবে? এটা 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 তো মানে পাকিস্তানি আর্মিদের মতন হয়ে গেল। 1971 সালে পাকিস্তানি আর্মিরা যা করছে এরকম হয়ে যাচ্ছে বিষয়টা। আর আমরা তো এরকম না, আমরা ভায়োলেন্স ফুট করে দৌড় মারতে পারবো না। আর সে তো জল কামান মারছে, এটা তো দেখছেন, তা নয় দূর থেকে মারছে, বাট পুরুষেরা কিভাবে এসে মেয়েদের গায়েও হাত তুলছে? আমাদের একটা আপুরে মাথায় মারছে, এটা কিভাবে সম্ভব? মানে এটা খুবই খুবই লজ্জাজনক। ধন্যবাদ
বলবেন।
ভাই। আমরা আসলে বলতেছি যে আমরা 47তম রিটেন ক্যান্ডিডেট। তো আপনি বাংলাদেশে বিসিএস এর মতো একটা লোকারেটিভ জব, সেখানে আমরা প্রিলিটিকে আসছি। তা আমরা আম জনতার মতো পাবলিক না, আমরা একটা মানে ফার্স্ট ক্লাস সিটিজেন, তাই না? আমরা ভবিষ্যতে হচ্ছে দেশকে সার্ভ করব। তো আপনারা নিজেরাই দেখেন যে অন্যান্য বিসিএস গুলাতে যে সময় দেওয়া হয়েছে আমাদের সেটা দেওয়া হচ্ছে না। এখন আমরা তো পড়ুয়া স্টুডেন্ট, তা না হলে তো প্রিলিতে টিকতাম না, তাই না? তাহলে আমরা এখানে আসছি আমাদের একটু সময় চাওয়ার জন্য যে স্যার আমাদের একটু সময় দেন। আপনারা মিডিয়ায় দেখছেন আমরা কোনো ভায়োলেন্স ক্রিয়েট করিনি, আমরা জাস্ট বসেছিলাম। তাহলে বসে থাকা নিরস্ত মানুষের উপরে কিভাবে এভাবে আতর্কিত হামলা চালাইতে পারে? এটা তো খুবই ন্যাক্কারজনক, খুবই।
পুলিশের তরফ থেকে কি বলা হয়েছিল আপনাদের?
আমাদের বলছিল যে আপনারা 10-5 মিনিটের মধ্যে এখান থেকে উঠে যাবেন। তো আমরা তো ওখানে বসেছিলাম, আমরা তো ভায়োলেন্স ক্রিয়েট করিনি।
আপনাদের তরফ থেকে কি বলা হয়?
আমরা বলছিলাম যে আমাদের পিএসসি চেয়ারম্যান স্যার আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত না মানবেন বা আমাদের সঙ্গে এসে, আমরা তো ওনার সন্তান, উনি তো এই পিএসসির বাইরে উনি তো একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তাই না? আমাদের ঢাকা ইউনিভার্সিটির টিচার উনি, আমরা তো ওনার স্টুডেন্ট, ওনার সন্তান সমতুল্য। তো আমরা চেয়েছিলাম যে উনি আমাদের সঙ্গে এসে একটু কথা বলুক বা আমাদের কিছু একটা বুঝায়, উনি বুঝায় আমাদের পাঠায় দিক। তো উনি তো কথা বললো না। আর আপনারা দেখলেন তো মিডিয়ার মাধ্যমে কিভাবে পুলিশ এসে আমাদের উপর হামলা।
তাহলে আপনার কি মনে হচ্ছে কি উপরের নির্দেশে পুলিশ এরকম করছে?
হ্যাঁ, পুলিশের তো আসলে পুলিশের দোষও কিভাবে দিব, কারণ তারা তো উপরের নির্দেশ ছাড়া এভাবে আসে না, তাই না? তারা তো অবশ্যই উপরের কোনো একটা অর্ডার পেয়েছে, তাই আমাদের উপরে সেরকম করে দিছে।
এই যে আপনাদের অনেকে আহত হইলো, আপনাদের পরবর্তী কি কর্মসূচি থাকবে?
আসলে পরবর্তী আমি আসলে সবার থেকে আলাদা হয়ে গিয়েছি তো দৌড় মেরে। এখন আমাদের অ্যাডমিন প্যানেল আছে, ওদের কাছে না গেলে আমি বুঝতে পারছি না আসলে পরবর্তী কর্মসূচিটা কি।
আপনার নামটা বলবেন।
আমরা মনীষা।
পুরো এলাকা জুড়ে একবারে।